কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির সিজনে বিকালে স্ন্যাক্স জাতীয় খাবার হলে জাস্ট একদম জমে যাবে। তো ভাবলাম যে যেহেতু শাপলার মৌসুম চলছে, তো এই শাপলা দিয়ে আজকে আমি ভেলা পাকোড়া তৈরি করে নেব। আর এই পাকোড়াটা এতটাই টেস্টি, মানে কি বলবো, একদম মুচমুচে। তো যারা শাপলার পাকোড়া বা শাপলা পছন্দ করো তারা রেসিপিটি ফলো করতে পারো। তো চলো বন্ধুরা শুরু করি। আমি প্রথমে দেখো এখানে শাপলা নিয়েছি। শাপলাগুলো এখানে উপরে আঁশটা আমি ছাড়িয়ে এখানে একটু লম্বা করে নিয়েছি, লম্বা লম্বা বেছে নিয়েছি। আর এখানে কাঠি লাগবে, দেখো অনেকগুলো কাঠি নিয়েছি। তো এই কাঠি দিয়ে দেখো আমি এখানে গেঁথে নেব। আমি যে যতটুকু লম্বা করেছি এখানে কিন্তু দুটো হবে, এই অনুযায়ী কিন্তু আমি লম্বা রেখেছি। তো দেখো একইভাবে এইভাবে আমি কিন্তু গেঁথে নেব। তো আটটার মতো গেঁথে নিয়েছি। তো বন্ধুরা দেখো একটা গেঁথে আবার আমি কিন্তু আরেকটা এখানে ছিক গেঁথে নেব। আর চারটার মতো লাগবে এখানে, যেহেতু দুটো দুটো পাকোড়া মানে ভেলা তৈরি করব, তো সে কারণে এখানে চারটা লাগবে। তো চারটাই একইভাবে কিন্তু আমি একটু ফাঁকা ফাঁকা করে গেঁথে নেব। আর মাঝে কিন্তু মাঝে যেটা সেটা একটু মানে জায়গাটা একটু বেশি রাখতে হবে, তাহলে মানে কেটে মানে কাটার সময় আর কি দুটো সমান হবে। তো দেখো বন্ধুরা আমার কিন্তু হয়ে গিয়েছে, এবার আমি কেটে নেব। একদম সহজ দেখো বন্ধুরা। আর এই কাঠিগুলো তোমরা কিন্তু যে কোনো মুদির দোকানে পেয়ে যাবে, একটু খোঁজ করলে। সব দোকানে থাকে না, তবে খোঁজ করলে পেয়ে যাবে আর কি। তো দেখো আমার কিন্তু ভেলা তৈরি হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে বলো, দেখতে কিন্তু খুব ভালো লাগছে একদম। মানে দেখা যায় গ্রামে ইয়া মানে কলা দিয়ে, কলা গাছ দিয়ে কিন্তু ভেলা ভেলা তৈরি করে, ঠিক ওরকম লাগছে দেখতে। যদি আমি শাপলা দিয়ে করেছি কিন্তু দেখতে কিন্তু ওরকম লাগছে। তো যাই হোক আরেকটা আমি এখানে দেখিয়ে দেব। আর সবগুলো একইভাবে আমি করে গেঁথে মানে করে নিয়েছি। দেখো একই সাইজে একরকম আটটা দিয়েই করেছি শাপলা। দেখো কত সুন্দর লাগছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও করে নেবে। আর এখন যেহেতু শাপলা সিজন চলছে, তো যাই হোক এখানে একটা ম্যাক্সিম বোল নিয়ে নেব। আর এখানে বেসন নেব, চাউলের গুঁড়া। আমি বেসনের থেকে চাউলের গুঁড়ার পরিমাণটা একটু বেশি করে নিয়েছি। লবণ দিয়ে দেব, শুকনো মরিচের গুঁড়া, চাট মশলা, সামান্য করে হলুদ দিয়ে দেব। এবার আমি এখানে পেঁয়াজ আর রসুন পেস্ট করে নিয়েছি, ওটা দিয়ে দেব। আর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। তবে হ্যাঁ, ডোরটা যাতে ভালো হয় এদিকেও খেয়াল করবে। আমি এখানে কিন্তু হাত দিয়েই করে নিয়েছি, তোমরা এখানে অন্য কিছু দিয়ে করে নিতে পারো বা চামচ দিয়ে, যে কোনো তোমাদের সুবিধা অনুযায়ী। তো আমি হাত দিয়ে করেছি। আর দেখো কেমন হয়েছে।
আর এ পাশে আমি একটা প্যান বসিয়ে দেব। দেখো বন্ধুরা, এবার আমি এখানে একটা ভেলা দিয়ে দেব। দিয়ে আমি কিন্তু সেই বেসনের ইয়েটা লাগিয়ে এরকম হাত দিয়ে আমি কিন্তু যে বাড়তি যে অংশটা থাকে ওটা আমি কিন্তু একটু ধরে রাখলে কিন্তু পড়ে যাবে। আর ও পাশে কিন্তু তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি দিয়ে দেব এখানে। তো আমি দুটোর মতো দেব। দেখো বন্ধুরা, যেহেতু প্যানটা অতটাও বড় না, মোটামুটি তোমাদের যদি বড় হয় তাহলে সেক্ষেত্রে তোমরা কিন্তু চারটাও দিতে পারো, বেশি করে দিতে পারো আর কি। আর উপর দিয়ে গরম তেলটা এখানে খুন্তি দিয়ে একটু দিয়ে দেবো, এতে করে কিন্তু ভালো ফুলে উঠবে। আর দেখো আমি উল্টিয়ে নিচ্ছি, একদম ফুলে উঠেছে, তোমরা দেখে বুঝতে পারছো কিনা জানি না। একদম সহজ, আর ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু করে নেওয়া যাবে, বাড়তি কিছুই লাগবে না। আর বেসন যদি ঘরে না থাকে শুধু চাউলের গুঁড়া হলেই হয়ে যাবে। আর দেখো বন্ধুরা, এখানে উল্টিয়ে পাল্টে আমি কিন্তু একদম মুচমুচে করে ভেজে নিয়েছি বা তুলে নেব। দেখো বন্ধুরা, তেলটা ঝরিয়ে আমি তুলে নিয়েছি, একদম লাল লাল করে ভেজে ভেজে নিয়েছি। এবার আমি আবার দুটো ভেলা সেই বেসনের ইটা লাগিয়ে, বেটাটা লাগিয়ে আবার দুটো দিয়ে দেব। আর একইভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নেব। তো বন্ধুরা, সবাইকে একটা রিকোয়েস্ট করব, আমি এখানে ভিউ বাড়ানোর জন্য জাস্ট বলছি না, একবার হলে এখন যেহেতু মানে মানে মৌসুম চলছে শাপলার, তো একবার হলেও ট্রাই করে দেখবে। আমার মনে হয় আমার কথা অবশ্যই তোমরা যদি একবার করো এইভাবে, একবার হলেও আমার কথা মনে পড়বে যে না আমি সত্য কথা বলেছি। তো যাই হোক, আমি সবগুলো ভেজে দেখো এখানে তুলে নিয়েছি। আর এটি খেতে মানে একবার করলে সত্যি এইটুকু বলতে পারি, একবার করলে আবার কিন্তু করতে হবে, বাধ্য হবে আর কি। তো বন্ধুরা দেখো আমার সবগুলো করা হয়ে গিয়েছে। আর কালারটা দেখো কাছ থেকে একটু দেখিয়ে দেবো, অতটা যেহেতু বোঝা যাচ্ছে না দূর থেকে করলে। আর দেখো একটু কাছ থেকে দেখো বন্ধুরা কতটা পারফেক্ট হয়েছে, একদম ফুলে উঠেছে, একদম মুচমুচে, জাস্ট অসাধারণ, বলার মতো কিছুই নেই। আর এই বর্ষার সময় সাধারণত এই বিকালে হলে জাস্ট একদম জমে যাবে। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা আমার ভিডিওটি অবশ্যই, রেসিপিটি যদি ভালো লাগে তোমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের সাথে কিন্তু শেয়ার করে দিতে পারো। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অবশ্যই অবশ্যই লাইক শেয়ার করে দেবে। তো বন্ধুরা আজ এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।